Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আরও একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে, সম্পর্কে এই মুহূর্তে ঠিক কী চলছে, কী করতে চাইছে, ইউনিভার্স কী বলছে। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে ব্যক্তিকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার বলবেন মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। So let's start. Eight of Wands, King of Wands, Four of Swords, Two of Pentacles, High Priestess, Two of Wands. Okay, বটমে হচ্ছে সেভেন অফ সোর্ডস। দেখুন, আপনার পার্সন কিন্তু কোনো কিছু নিয়ে আপনাকে ডাউট করে, এটা কিন্তু একদম সত্যি কথা, হান্ড্রেড পারসেন্ট। ওকে, এবং সেটা আপনি জানেন, আপনি জানেন না যে তা নয়। ওকে, কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনার পার্সন রীতিমতো আপনাকে বলেছে যে সে কী নিয়ে আপনাকে সন্দেহ করে, এবং আপনার পার্সন সেটা নিয়ে যথেষ্ট মানে রেগে তো আছে, ঠিক আছে। আর যাদের ক্ষেত্রে আপনার পার্সন পরিষ্কার করে বলেনি তাদের ক্ষেত্রেও সেম, সে কিন্তু আপনার বিষয়ে রেগে রয়েছে। এবার সন্দেহগুলোর মধ্যে মোটামুটি আমি কি কি দেখতে পাচ্ছি সেগুলো বলে দিই। সে আপনাকে বলে থাকুক বা না বলে থাকুক, যাদের ক্ষেত্রে আপনার পার্সন অলরেডি আপনাকে বলেছে তারা তো জানেনই, আর যাদের ক্ষেত্রে বলেও নি আপনার পার্সনের মনে কিন্তু এইটা হচ্ছে যে ইদার হয়তো আপনার এক্সের সঙ্গে আপনার এখনও কমিউনিকেশন হয়, বা আপনার এক্স আপনাকে স্টক করে, ঠিক আছে। তো এক্স যদি স্টক করে সেক্ষেত্রেও সন্দেহ সে আপনাকেই করছে, কারণ আপনি কেন তাকে ব্লক করেননি, কেন আপনি অ্যালাউ করে রেখেছেন সে আপনাকে স্টক করছে, বা সে আপনাকে মাঝে মাঝে মেসেজ করে, সে আপনাকে ওয়াচ করে, অবজার্ভ করে। বা কারোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি ডেফিনেটলি আপনার এক্স মানে আপনার পার্সনের ভাবনা বলছি, ঠিক আছে? আপনার পার্সন ভাবছে ডেফিনেটলি সামহাও আপনার সঙ্গে আপনার এক্সের এখনও কমিউনিকেশন রয়েছে, কোথাও একটা আপনার পার্সনের কারোর ক্ষেত্রে আপনার পার্সন ফিল করছে আপনি হয়তো ডাবল ডেটিং করছেন, ঠিক আছে? এক্সের থেকে এখনও মুভ অন করতে পারেনি, আপনার পার্সনকে হয়তো আপনার রিবাউন্ড সম্পর্ক, রিবাউন্ড রিলেশনশিপ, সামহাও আপনার পাস্ট সম্পর্ক বা এক্সের থেকে মুভ অন করার জন্য বা সেই জায়গাটাকে হিল করার জন্য আপনার এই পার্সনকে কোথাও একটা আপনি ইউটিলাইজ করছেন, ঠিক আছে? তো সে হচ্ছে আপনার জন্য রিবাউন্ড রিলেশনশিপ। আর এক্স এক্স এক্সের ক্ষেত্রেই আপনার অ্যাকচুয়ালি যথেষ্ট কিন্তু ফিলিংস এখনও কোথাও একটু থেকে গেছে, রেসিডিউয়াল থেকে গেছে, এইটা আপনার পার্সন ফিল করছে। আর আপনার পার্সনের মনে হচ্ছে আপনি খুবই সেলফিশ, শুধুমাত্র নিজের স্বার্থটা দেখছেন এবং খুব স্কিম্যাটিক। আপনার পার্সন আপনার প্রতি যথেষ্ট কিন্তু প্যাশনেট, যথেষ্ট আকর্ষণ রয়েছে এবং দেখুন এইট অফ ওয়ান্ডস, যথেষ্ট প্যাশনেট ফিলিং আমি এখানে পাচ্ছি। মানে এইটার জন্যই কিন্তু আপনার পার্সন আপনার দিক থেকে মুভ অন করতে পারছেন না বা চলে যেতে পারছেন না। ইমোশনের থেকেও এই মুহূর্তে আমি যেটা বলবো সেটা হচ্ছে একটা পিওর অ্যাট্রাকশন, পিওর অ্যাট্রাকশন, ঠিক আছে? লাস্টফুল এনার্জি নয়, মানে সত্যি সত্যি প্রবলভাবে আকর্ষণ রয়েছে এবং সে আপনার সঙ্গে মিট করতে চায়, সে আপনার সঙ্গে দেখা করতে চায়, কথা বলতে চায় এবং হচ্ছে আপনার সঙ্গে ক্লোজনেস চায়, ঠিক আছে? আমি কোনো রকম কমপ্লিট ইন্টিমেসির কথা এখানে বলছি না, অবশ্যই সেটার ক্রেভিং তার মধ্যে রয়েছে, কিন্তু সে এই মুহূর্তে সেটা চাইছে না, কিন্তু সে আপনার সঙ্গে কিছু সুন্দর রোম্যান্টিক কিছু মোমেন্টস ডেফিনেটলি চাইছেন। কিন্তু বিষয়টা হচ্ছে তার মধ্যে যথেষ্ট ট্রাস্ট ইস্যু রয়েছে, ভীষণভাবে ট্রাস্ট ইস্যু রয়েছে, যেইটার কারণেই হচ্ছে ফোর অফ সোর্স। মানে সে কোনো কমিটমেন্ট আপনাকে দিচ্ছে না বা সে হচ্ছে পরিষ্কারভাবে এগোচ্ছে না বা এগোনোর কথা বলছে না, কারণ সে খুব টেন্সড হয়ে রয়েছে, সে খুব টেনশনে রয়েছে এবং সে চুপচাপ রয়েছে। তার উপরে এটা প্রচণ্ড রকম প্রেশার কিন্তু হয়ে গেছে, যার কারণে সে একটা ব্রেক নিয়েছে। আর এছাড়াও এমনিতেও তার হচ্ছে তার উপর তার লাইফেও এই মুহূর্তে বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম রেসপন্সিবিলিটিস বলুন বা হচ্ছে তার যে প্রফেশনই থাকুক না কেন সেখানে যথেষ্ট ওয়ার্কলোড থাকা বলুন, সেইগুলো এই মুহূর্তে খুব ভালোভাবেই চলছে। তো সব কিছু মিলিয়ে আবার হচ্ছে তার পার্সোনাল লাইফে এই যে বিষয়টা, এইটা তার জন্য একটা কিন্তু এক্সট্রা বার্ডেন। সে যতই খুবই এনার্জেটিক ফিল করছে, আপনার সঙ্গে দেখা করতে চায়, কথা বলতে চায়, ক্লোজনেস চায়, সময় কাটাতে চায়, সব কিছু, কিন্তু এটা ব্যাক অফ the মানে এটা bottom of the deck seven of swords দেখতে পাচ্ছেন। সো কোথাও একটা তার মন থেকে এই সন্দেহ কোনো কিছুতেই কোনোভাবেই দূর হচ্ছে না এবং বেসিক্যালি এই বিষয়টাকে নিয়েই কিন্তু সে হচ্ছে জাগল করছে, সে ব্যালেন্স করতে পারছে না, সে কনফিউজড ফিল করছে। একবার তার মনে হচ্ছে যে সে আপনার থেকে মুভ অন করতে পারবে না, সে আপনাকেই ভীষণভাবে চায়। আরেকবার মনে হচ্ছে যে না, এটা ঠিক হবে না, এটা মানে আপনাকে বিশ্বাস করা তার জন্য সঠিক হবে না, এখানে সে চিটেড হতে পারে। ইয়েস, তার মনে হচ্ছে যে সে ঠকে যেতে পারে, তার বিশ্বাস এখানে ভাঙতে পারে বা কোনো একটা কারণে আগে দু একবার এমন কিছু ঘটনা ঘটেছে আপনাদের দুজনের মধ্যে যেখানে কিন্তু আপনার পার্সন আপনার ওপর থেকে ভরসা বা বিশ্বাস কিছুটা হলেও ল্যাক করেছে। এবং যেটা হয় না যে যে খুব একটু বেশি সচেতন হয়ে গেছে যে না এবার থেকে আরও আমাকে সচেতন হয়ে থাকতে হবে, তো এরকম একটা বিষয়। এবং হাই প্রিস্টেস এখানে দেখাচ্ছে সে কিন্তু যেরকম এখানে ব্রেক নিয়েছে, পজ নিয়েছে, টেনশনে আছে, ওভার থিঙ্ক করছে, চিন্তায় আছে, তার মাথায় একটা প্রচণ্ড হেডেক, প্রেশার ফিল হচ্ছে। সেটার সঙ্গে সঙ্গে এটা দেখা যাচ্ছে সে সাইলেন্ট আছে, সে চুপ করে রয়েছে। সে না এই মুহূর্তটায় তার নিজের মনের কথা শুনতে চাইছে, তার নিজের ইনটিউশনকে ফলো করার চেষ্টা করছে। আপনার থেকে স্পেস নিয়েছে এই কারণেই। সে আগের থেকে অনেক বেশি কেয়ারফুল, কিন্তু আপনার প্রতি সমানভাবে কিন্তু সে লাভিং, কিন্তু সে জাস্ট বোঝার চেষ্টা করছে কোনটা সাদা কোনটা কালো, কোনটা ঠিক কোনটা ভুল। তার যেটা মনে হচ্ছে এটা কি নিছকই সন্দেহ নাকি এটা সত্যিই ঠিক, ঠিক আছে। সো এরকম কিন্তু একটা এনার্জি দেখা যাচ্ছে। এবং টু অফ ওয়ান্ডস এই সম্পর্কে সে অ্যাকচুয়ালি এগোতে চায়, সে মন থেকে যেটা চাইছে সেটা হচ্ছে সে এগোতে চাইছে, সে আপনার সঙ্গে ফিউচার কিন্তু এখানে চাইছে, কিন্তু সেই কনফিডেন্সটা পাচ্ছে না এই একটাই কারণে, ঠিক আছে। কিন্তু সে নিজে থেকে এই সম্পর্কে এগোনোর জন্য যথেষ্ট এক্সাইটেড, যথেষ্ট সে আগ্রহী, যথেষ্ট কৌতূহলী, এবং সে এই সম্পর্কটাকে একটা পরিণতি দেওয়ার জন্য বা স্টেবল করার জন্য সে অনেক দিন ধরে ওয়েট করছে। এটা একদিন দুদিন এক বছর দু বছরের বিষয় নয়। এখানে আমি দেখতে পাচ্ছি অনেকে অনেক দিন, দু চার বছর তো ইজিলি কারোর জন্য রয়েইছে, ঠিক আছে, যে সে অনেকগুলো দিন ধরে কিন্তু অনেকগুলো বছর ধরে ওয়েট করে রয়েছে, অপেক্ষা করছে যে কবে এই পরিস্থিতিগুলো কেটে যাবে। এবং তার এটাও মনে হচ্ছে যে একদিন হয়তো ঠিকই তার সন্দেহটা সন্দেহ হলে দূর হবে, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যদি এটা সত্যিই সেরকমও কিছু হয়, ঠিক আছে, তাহলেও আপনার পার্সন এরকম ফিল করছে যে সত্যি সেরকমও যদি কিছু হয়, আপনি ডাবল ডেটিং করছেন বা হচ্ছে আপনার এক্সের সঙ্গে সামহাও কানেকশন রয়েছে, বা আপনার এক্স আপনাকে এখনও সামহাও এখনও পিং করে, বা পিং করলে আপনি উইক হয়ে যান, সেই একটা বিষয় আপনি হাইড করছেন, কিছু একটা লুকাচ্ছেন। এই যে হাই প্রিস্টেস, আপনার মনে হচ্ছে মানে আপনার পার্সনের মনে হচ্ছে একটা তো সিক্রেটিভ এনার্জি রয়েছে, একটা তো মিস্ট্রি রয়েছে, একটা রহস্য কিছু রয়েছে যেটা আপনিও বলছেন না, চুপ করে রয়েছেন, কিছু যেন একটা ফিশি মনে হচ্ছে তার বারবার, ঠিক আছে। সো সে তার নিজের ইনটিউশন দিয়ে এই মুহূর্তে কিন্তু জাজ করার চেষ্টা করছে বা বোঝার চেষ্টা করছে, কিন্তু স্টিল তার মনে হচ্ছে যদি কিছু থেকেও থাকে তো চলো ঠিক আছে, নিশ্চয়ই সময়ের সঙ্গে সেটা ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে কিন্তু সে ছাড়তে চাইছে না, সেই জন্যই সে এত ধৈর্য রাখছে, পেশেন্স রাখছে, ওয়েট করছে। ওকে, সো কেন সে আপনাকে ডাউট করছে সেটা তো আপনি জানেন। এক minute, thank you universe, thank you so much.
Depth, awareness, importance, value. আচ্ছা, এসকেপিং, অ্যাভয়েডিং, ওয়ান ডে। হুম, এই হচ্ছে মানে ব্যাপার, বিষয়। ওয়ান ডে, একদিন, সামডে, সামওয়্যার, অ্যানাদার টাইম। ওনার মনে হচ্ছে এই মুহূর্তে যদিও প্রবলেম থাকে, যদিও আপ উনি না, উনি হচ্ছেন ভীষণ ইমোশনাল পারসন, প্রচণ্ড ইমোশনাল পারসন আপনার পার্সন, ঠিক আছে? এখানে কিং অফ ওয়ান্সের ওপরে যতই আসুক, উনি বাইরে থেকে দেখান হচ্ছে কিং অফ ওয়ান্সের ইমেজ, মানে হচ্ছে উনি খুব রেসপেক্টেড, তো অবভিয়াসলি আমি সেটা বলছি না যে নয়, কিন্তু বাইরে থেকে দেখান একটা এক্সট্রা গাম্ভীর্য, এক্সট্রা একটা কাঠিন্য, কিন্তু বেসিক্যালি উনি ভীষণ ইমোশনাল পারসন। আর হচ্ছে যতই হ্যাঁ আপনার প্রতি আকর্ষণ আছে ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়ালি উনি চাইছেন emotional safety, emotional security, emotional গভীরতা, ভালোবাসার গভীরতা, ডেপথ, সেটা তিনি চাইছেন। সেইটার বিষয়ে তিনি যথেষ্ট অ্যাওয়্যার বা হচ্ছে সচেতন। সম্পর্কের গুরুত্ব, ভ্যালিউজ, ইম্পর্টেন্স তার কাছে যথেষ্ট রয়েছে, যতটা না নর্মাল মানুষজনদের কাছে থাকে তার থেকে অনেক বেশি রয়েছে এই পার্সনের কাছে, ঠিক আছে? তো সেইটার কারণে ওনার হচ্ছে এত বিষয়, সে আপনার একদম মনের গভীর পর্যন্ত বুঝতে চাইছে যে আপনার একদম মনের গভীর পর্যন্ত শুধু কি সেই আছে, নাকি এখনও অন্য কোনো ব্যক্তি রয়েছে, বা নাকি অন্য কোনো পার্সনের প্রতি আপনার কোনো ইন্টারেস্ট রয়েছে, আগ্রহ রয়েছে, নাকি আপনি কারোর সঙ্গে কথা বলেন, নাকি আপনার পাস্ট, নাকি আপনার এক্স, তার প্রতি আপনার কোনো ফিলিংস আছে, নাকি সামহাও কন্ট্যাক্ট রয়েছে। বুঝতে পারছেন বিষয়টা? এখানে ডাউটটা বা সন্দেহটা এইখান থেকে আসছে, কারণ তিনি একদম গভীর পর্যন্ত যেতে চাইছেন। আপনার মনের গভীরতা, আপনার মনের তল, আপনার মন জুড়ে কি শুধু সেই আছে নাকি অন্য কিছু বিষয় রয়েছে। সো একদম আপনার ইমোশন বা আপনার মনের একদম গভীর পর্যন্ত, তল পর্যন্ত সে দেখতে চাইছে, এই যে ডুবুরির মতো একদম ডুব দিয়ে। তো সেই হচ্ছে বিষয়, মানে উনি অত্যন্ত সচেতন। আমি বললাম না নর্মাল মানুষ যতটা না সচেতন হয় তার থেকে অনেক বেশি সচেতন উনি, ওভার অ্যাওয়্যার উনি, যে কারণে যে জায়গাটা থেকে সন্দেহটা এসেছে। এবং হচ্ছে এসকেপিং, এখানে আপনি বুঝতে পারছেন আপনার পার্সন সামহাও আপনাকে অ্যাভয়েড করছে, আপনাকে কখনো ব্লক করে দিচ্ছে, কখনো আনব্লক করছে, কখনো স্টক করছে, কখনো এমন বিহেভ করছে যেন আপনাকে দূরে ঠেলে দিচ্ছে, ঠিক আছে? আপনার ফিল হচ্ছে যে আপনার পার্সন এখানে এসকেপিস্টের মতো বিহেভ কেন করছে, সত্যিই কি সে চায় না? বাট না, সে অ্যাকচুয়ালি চায়। এই যে ওয়ান ডে, তার বক্তব্য একদিন, সামডে, কোনো না কোনো দিন, কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো সময় সব কিছু তার কাছে ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। সে চাইছে ক্ল্যারিটি। এই যে হাই প্রিস্টেসের ওপর এসেছে, সে একদম নিজের ইনটিউশন দিয়ে পুরোটা বুঝতে চাইছে, তবে সে স্টেপ নেবে, কারণ তা না হলে একটা পাও সে এগোতে পারছে না, কারণ তার মনের মধ্যে ভয় আছে। সে অতটা গভীরতা চাইছে আপনার সঙ্গে, আদারওয়াইজ সে কিন্তু ওই যে সে এতটাই ইমোশনাল আর এতটাই সেন্সিটিভ পারসন, যে কারণে এত ধৈর্য, এত পেশেন্স, এত অপেক্ষা, ঠিক আছে? উনি ছেড়ে যেতেও পারছেন না, আর ছেড়ে যেতে উনি চানও না, কিন্তু উনি সব কিছু একদম সর্টেড চান।
Distance, separation, space, blockage, এখানে কারোর কেউ ডিস্টেন্সে রয়েছেন, সেপারেশনে রয়েছেন, আপনাদের মধ্যে ব্লকিং রয়েছে, কিন্তু সে খুব মানে রেস্টলেস হয়ে রয়েছে, ঠিক আছে? দেখছেন ক্ল্যারিটি এসেছে, সে সত্যিটা জানতে চাইছে। সত্যিটা কি, আপনার অ্যাকচুয়াল ইন্টেনশন কি, আপনার অ্যাকচুয়াল মোটিভ কি, এই সম্পর্কের ক্ষেত্রে আপনার মনের মধ্যে একদম প্রকৃত উদ্দেশ্যটা কি, আপনি কি এই সম্পর্কে সম্পূর্ণভাবে অনেস্ট, সম্পূর্ণভাবে কি আপনি লয়াল, এটা তিনি বুঝতে চাইছে। আপনি কি শুধু তাকেই চাইছেন, নাকি সে না এলে আপনি তাকে রিপ্লেস করে দিতে পারেন, নাকি আপনার লাইফে তার কোনো রিপ্লেসমেন্ট হতে পারে না? তো সে সেই জায়গাটা দেখতে চাইছে। তো এতটা ক্ল্যারিটি সে চাইছে। দেখছেন এখানে চলে এসেছে ক্যামেরার ইয়ে, লেন্সের ইমেজ। তো কতটা মাইনিউটলি আপনার পার্সন বুঝতে চাইছেন, কারণ অতটাই মাইনিউটলি এখানে কিন্তু আপনার পার্সনের ইমোশনাল একটা জায়গা রয়েছে আপনার ক্ষেত্রে, আপনার জন্য, যে কারণে কিন্তু এত চিন্তা ভাবনা। ওকে, এই সমস্ত কিছু যখন উনি নিজের মন থেকে একদম শিওর ফিল করবেন, উনি আপনাকে মেসেজ করবে, কামিং ক্লিন। উনি আপনাকে পরিষ্কার করে সব কিছু বলবে, উনি যে এই অদ্ভুত বিহেভগুলো করছিলেন বা যাই করছিলেন বা যেগুলো করছিলেন না, সেগুলো কেন। তো ফাইনালি আপনার কাছে একটা মানে কনফেশনস আসবে বা সত-, মানে পর্দা উঠবে যাকে বলে, এই যে আনভেলিং, সত্যিটা ঢাকা রয়েছে, অনেক সত্যি এখানে ঢাকা রয়েছে। আপনার পার্সনের মনের অনেক গভীর ফিলিংস, অনুভূতি, চিন্তা ভাবনা, থট এবং তার অ্যাক্টিভিটির পিছনে হচ্ছে উদ্দেশ্য, কারণ, তার ভাবনা, তার নিজস্ব ভাবনা, সে কী ভেবে সে কী করেছে না করছে, সমস্তটা কিছু সে নিজেই বলবে আপনাকে, সে নিজেই পরিষ্কার করে দেবে, সে নিজেই পরিষ্কার মেসেজ আপনাকে দেবে। এটা তার মাইন্ডে আছে যে আমি একবার ক্লিয়ার হয়ে যাই, আমি একবার জাস্ট বুঝে যাই, জেনে যাই, দেন আমি সব বলে দেবো, কোনো ব্যাপার নয়, ঠিক আছে? বাট তার কিছু একটা বিষয় নিয়ে কিন্তু যথেষ্ট খটকা এখানে আছে। কি বলতে চাইছেন এই পার্সন আপনাকে? I read our old chats, you are perfect for me. Okay, সে আপনার সঙ্গে হওয়া কিছু পুরনো চ্যাট পড়ছেন এবং তার মনে হচ্ছে যে আপনি তার জন্য একদমই perfect. I know that I was meant to meet you. Okay, তার মনে হচ্ছে হ্যাঁ এই দেখাটা, এই মিটিংটা তো হওয়ারই ছিল। I understand you now. তার মনে হচ্ছে সে আপনাকে এখন আগের থেকে অনেকটা বেটার বুঝতে তো পারছে অবশ্যই, যেহেতু হাই প্রিস্টেস এসেছে, তার নিজের ইনটিউশন দিয়ে বুঝতেও পারছে অবশ্যই। I hide my true desires for you. ওই যে বললাম যে ওনার যথেষ্ট ইন্টেন্স এখানে ডিজায়ার রয়েছে, কিন্তু সেটাও সে হাইড করে রাখছে, সেটাও সে চুপচাপ নিজের মধ্যে রাখছে। I am keeping a secret, সিক্রেটটা কিন্তু এটাই।
কিন্তু সিক্রেট সে রাখছে এই কারণেই, কারণ সে আগে নিজে ক্ল্যারিটি পেতে চাইছে, তার আগে সে কিন্তু এই সেপারেশনকে ওভার করবে না। Okay honey, I want to meet you soon. কি বললাম? ফার্স্ট এইট অফ ওয়ান্স, যে সে আপনাকে মিট করতে চাইছে খুব তাড়াতাড়ি, এখানেও আবার চলে এলো ক্ল্যারিফিকেশন, কনফার্মেশন, সে আপনাকে মিট করতে চাইছে। I wonder what you are thinking right now. সে ভাবছে আপনি কি ভাবছেন এই মুহূর্তে, আপনি কি ভাবছেন? বটম দেখুন, I cry at night when I am alone. So যখন উনি একা রয়েছেন রাত্রেবেলা, তখন কিন্তু সত্যিই তিনি কাঁদছেন বা তার এতটাই টিয়ার্স ইন আইজ, চোখে জল, কিন্তু তার সত্ত্বেও কিন্তু তিনি সব কিছু চুপ করে রয়েছেন, সিক্রেট রাখছেন, হাইড করছেন। ওকে, একটু আমি আপনার জন্য গাইডেন্স দেখব। Thank you so much universe. আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স, কোথায় কি প্রবলেমটা হচ্ছে? ওহো, এত কার্ড পড়লে হবে না। Fresh start. You are being given the opportunity to begin again. Allow yourself to embrace this new life and open up fully to this gift that you have been given. আচ্ছা দেখুন, এখানে আপনাদের সম্পর্কে একটা ফ্রেশ স্টার্ট বা একটা নতুন শুরু, নতুন স্টার্ট অবশ্যই আসছে তো ডেফিনেটলি, ঠিক আছে? কিন্তু দেখুন কিছু পাস্টের বিষয় কিন্তু রয়েছে। এখানে দেখছেন আপনারা একটা নিউবর্ন বেবির কিন্তু হাত রয়েছে। সো একটা সম্পর্ক যখন নতুন করে শুরু হয়, তখন যদি খুব বেশি আপনি পুরনো কথাবার্তা নিয়ে ঘাটাঘাটি করেন, সেটা আপনার সাইডের হোক বা আপনার পার্সনকে জিজ্ঞাসা করা হোক, যার ক্ষেত্রেই হোক না কেন, বেশি মানে যতটুকু প্রয়োজন খুব সামান্য ঠিক আছে, ক্লিয়ার হয়ে গেছে না, ফ্রেশ স্টার্ট তো হয়ে গেছে, তাহলে আর দরকার নেই। তো তারপরে ফ্রেশ স্টার্ট হওয়ার পরেও যদি আপনি বেশি পাস্টের কথা বলেন বা পাস্টে পড়ে থাকেন, পাস্টের কথা জিজ্ঞাসা করেন, তো তাহলে কী হয় বলুন তো, পাস্টের এনার্জিটা না আপনার প্রেজেন্ট এনার্জিটাকে নষ্ট করে। পাস্টের এনার্জিসগুলো কী হয়, বেশি মানে ওভার অ্যাক্টিভ হয়ে যায় বা ওভার অ্যাক্টিভেটেড হয়ে যায়, তো সেক্ষেত্রে প্রেজেন্টটা নষ্ট হয়। কারণ কি, আপনি আপনার পার্সন দুজনেই তখন উভয়েই তখন কী করছেন, বর্তমানে ফোকাস করার পরিবর্তে সেই পাস্টে আপনারা নিজেদের কনসেন্ট্রেশন দিচ্ছেন, নিজেদের মনোযোগ, অ্যাটেনশন বা এনার্জি দিচ্ছেন। তো তার মানে পাস্টের সেই লোকজন, সেই কার্মিক মানুষজন, সেই কার্মিক সিচুয়েশনকে আপনারা এনার্জি ফিড করাচ্ছেন। তো কেন সেটা করাবেন? রাদার নিজের বর্তমানকে এনার্জি দেবেন। নিজের বর্তমানে আপনারা ফোকাস করবেন, কারণ বর্তমান হচ্ছে আপনার, আপনাদের জন্য সেই উপহার, যেটাতে আপনারা যত এনার্জি দেবেন তত আপনাদের ভবিষ্যৎটা সুন্দর হবে। তো এখানে বিষয়টা হচ্ছে আপনাকে ইউনিভার্স বলছে যে নিজেকে আপনি এই জায়গাটাতে আনতে অ্যালাউ করুন, বা আপনার জন্য সম্পর্কে যে একটা নিউ লাইফ বা হচ্ছে একটা ফ্রেশ স্টার্ট আসছে, যেটা আপনার জন্য একটা গিফট, যেটা আপনাকে দেয়া হচ্ছে, সেটাকে আপনি এমব্রেস করুন, সেটাকে আপনি যত্ন করুন। কারণ একজন শিশুর যখন নতুন জন্ম হচ্ছে, অবভিয়াসলি এটা নিয়ম যে জেনারেলি যেটা হয়, পাস্ট লাইফ টাইমসের কথাবার্তা কেউ মনে রাখতে পারে না, কারণ কারোর ক্ষেত্রে এতটাই একটা লাইফ টাইমই এত স্ট্রং পাস্ট থাকে, সেটা নিয়েই মানুষ বুঝে উঠতে পারছে না, সেটাকেই হিল করে উঠতে পারছে না। এবারে ভেবে দেখুন, পিছনের হাজার হাজার লাইফ টাইমের স্মৃতি যদি মনে থাকতো তাহলে মানুষ কি করে সামনের দিকে এগোতো, সে তো সেগুলো নিয়ে আরোই ডুবে যেত। এমনিতেই সেই কর্মাগুলো ভুগতে হচ্ছে, তারপরে যদি মনে থাকতো, মেমোরিজ থাকতো, তো সে কি করে এগোতো? যেই কারণে ঈশ্বর এইভাবে মানে সিস্টেমটা করেছে, তাই না? তো এই জন্যই বলে ডিভাইন যেটা করে, ডিভাইন হচ্ছে বেস্ট প্ল্যানার। তো মনে রাখার দরকার নেই, যা হয়েছে আমি বুঝবো, যেটুকু কর্মা আছে ভোগ করো, আমাকে স্মরণ করো, এটাই সবসময় ডিভাইন, ঈশ্বর, আল্লাহ, গড সবাই তাই বলে, মানে একজনই সে, ভিন্ন নাম, যাই হোক। তো মেন বিষয় এটাই। তো সেখানে যখন পাস্ট লাইফ টাইমসের স্মৃতি ভুলিয়ে দেওয়া হচ্ছে একদম সিস্টেম থেকে, তো এখানেও যখন একটা রিবার্থ হচ্ছে বা একটা নিউ লাইফ আপনাকে দিচ্ছে, একটা ফ্রেশ স্টার্ট হচ্ছে সম্পর্কে, তো সেটাকে একটা নিউবর্ন বেবির মতো করেই যত্ন করুন, সেটাই আপনাকে বলছে, সেটাকে ধরে থাকুন, হোল্ড করে রাখুন। আর হচ্ছে পাস্টে কী হয়েছে না হয়েছে বা কিছু, সেইটার দিকে আর বেশি ফোকাস করবেন না। এটা ভীষণভাবে গাইডেন্স কারুর জন্য, যাদের ক্ষেত্রে, কারুর জন্য না এটা এইটা হয়েছে, আমি একদমই দেখতে পাচ্ছি যে আপনারা এত অতীতের কথা বলেছেন, হিউম্যান মাইন্ড যতই হোক একটা সার্টেন টাইমের পরে গিয়ে না আপনার পার্সনের মনে হয়েছে যে এত কেন আপনি পাস্টের কথা বলছেন, হয়তো আপনি এখনও ওখানে স্টাক। প্রবলেম এখান থেকে হয়ে গেছে অনেকের জন্য। আর আপনার পার্সন সেটা আপনাকে খোলাখুলি বলেননি, সে জাস্ট নিজে থেকে নিজেকে ডিস্টেন্ট ডিস্ট্যান্ট করে নিয়েছেন আর নিজে ক্ল্যারিটি খোঁজার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, ঠিক আছে? সো একদম এটা আপনার জন্য গাইডেন্স, এটা মেনটেন করুন, ফ্রেশ স্টার্ট একদমই আসবে। Release expectations, do not focus on the money aspect of your dreams, abundance will come at the right time. সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কের মাঝখানে টাকা পয়সা, মেটেরিয়ালিস্টিক জিনিসপত্রকে আনবেন না কখনোই, ঠিক আছে? নিজের যেটা স্বপ্ন রয়েছে সেটার ওপরে আপনি কাজ করুন, অ্যাবান্ডেন্স এমনি এমনি ন্যাচারালি চলে আসবে রাইট টাইমে। কিন্তু ওটার ওপর যদি আপনি বেশি আর কি এক্সপেক্ট করে বসে থাকেন, যেটা হচ্ছে কর্ম করার আগেই ফলের আশা করে বসে থাকা, বা হচ্ছে আপনার খুব সহজভাবে বলি, আপনার পার্সনকে যদি আপনি ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে বেশি করে কথা বলেন, বেশি মোটিভেট করতে যান, পুশ করতে যান, তো সেটা তার মনে হতে পারে আপনার অনেক ফাইন্যান্সিয়াল এক্সপেকটেশন রয়েছে তার দিক থেকে। এটাও কোথাও একটা আপনাদের কানেকশানের ক্ষেত্রে প্রবলেম দিচ্ছে। এটাকে রিলিজ করুন। এবং আপনার নিজের লাইফেও, কারণ সেম এনার্জিটা আপনার মধ্যে রয়েছে বলে তো আপনি ওই এনার্জিটা দিয়ে অপারেট করছেন। বেশি মানি আসপেক্টকে ভাবার দরকার নেই যে আমি এটা করলাম টাকা কি আসবে, আমি ওটা করলাম টাকা কি আসবে, এটা করছি প্রফিট কি হবে, না। যেটা করতে হবে জাস্ট স্বপ্ন, এটা কাজ আপনার, ওটাতে ফোকাস করুন, অ্যাবান্ডেন্স ন্যাচারালি রাইট টাইমে চলে আসবে। বেশি প্রত্যাশা বা এক্সপেকটেশন এখানে আপনাকে রিলিজ করতে বলছে, কারণ ওই এক্সপেকটেশনসগুলোই এখানে ব্লকেজ হয়ে যাচ্ছে, ঠিক আছে? বটম দেখুন, অ্যাভয়েড টক্সিক পিপল। এটাকে তো ভেঙে বলার দরকারই নেই। যাদেরকে বুঝতে পারবেন যে টক্সিক পিপল, সবসময় তাদের সঙ্গে বাউন্ডারি দেবেন, কারণ যারা আপনাকে আপলিফট করবে, ঠিক আছে, যারা আপনার স্পিরিটকে আপলিফট করবে, মোটিভেট করবে, যাদের এনার্জি ভালো, পরিষ্কার, ক্লিন এনার্জি, সবসময় মানে হাই ভাইব্রেশনাল এনার্জি, সবসময় চাইবেন যে তাদের সঙ্গে থাকতে বা তাদের সঙ্গে ভালো টার্মস রাখতে, ঠিক আছে? কিন্তু যারা আপনাকে ডাউন করছে, আপনাকে টক্সিসিটি দিচ্ছে, কখনোই কিন্তু তাদেরকে লাইফে অ্যালাউ করবেন না। তাদের সঙ্গে বাউন্ডারিজ দিতে হবে। কিছু টক্সিক পিপল এখানে রয়েছে যাদের ইনফ্লুয়েন্সে আপনার সম্পর্কে প্রবলেম আসছে, তো আপনাকে আগে শিখতে হবে তাদের সঙ্গে বাউন্ডারি দেওয়া। আর শেখাশেখির দরকার নেই, একদম বাউন্ডারিজ দিয়ে দিন, কোনো কথা নেই এখানে, ইউনিভার্স বলে দিয়েছে। আপনাকে ডাউন করছে, আপনি তাদেরকে অ্যালাউ করবেন না, that's all, ঠিক আছে? সো এই হচ্ছে এখনের মতো এনার্জি আপডেট। রেজোনেট করলে কমেন্টে ক্লেম করুন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.